Hey guys, welcome back to our channel Arpita.Provakar. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব, চলো।
এখন বাজবে 12:30টার কাছাকাছি বাজবে। তো এখন আমি রান্না বসাইনি, কি রান্না হবে চলো তোমাদের সাথে শেয়ার করব।
আজ বেশি কিছু রান্না করিনি, উচ্ছে আলু ভাজা, ভাত আর ফুলকপি আলু ওই মাখা মাখা তরকারি হবে, এইটুকুই।
এত ঠান্ডা এখানে কি বলবো, চলো তোমাদেরকে একবার বাইরেটা দেখা। এখানে কটা গাছ লাগিয়েছি, এই তো লঙ্কা গাছ, আর এটা মানি প্ল্যান্ট নাকি একটা গাছ। এখানে দু ধরনের লঙ্কা গাছ আছে।
কাল থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তা আজ সকাল থেকে আরও ভিডিওটা কন্টিনিউ করবো এবার। তো এখন যাচ্ছি বাজার। এখানকার বাজার কেমন হয় তোমাদেরকে অবশ্যই ঘুরিয়ে দেখাবো। চলো বাজার যাওয়া যাক।
আজ কিন্তু রবিবার, এটা হচ্ছে রবিবারের বাজার। বুধবারেও বাজারটা বসে, কিন্তু রবিবারেরটা একটু বেশিই বসে। আর বাজারটা কিন্তু বসে পাহাড়ে, মাটিতে বসে। যতদিন মেলা হবে ততদিন বাজার কিন্তু এখানেই বসবে। এখন বর আর আমি মিলে দুজনে বাজার করব। এই বাজারে কি কি পাওয়া যায় তোমাদেরকে সব ঘুরিয়ে দেখাবো।
ছি কি গন্ধ। বেতো শাক কত?
হাফ কেজি 30, হাফ কেজি নাও না।
এখানে এঁচোড় এসে গেছে। তোমাদের ওখানে এঁচোড় এসছে এখনো?
কত সুন্দর ফুলের চারা বিক্রি হচ্ছে এখানে, গোলাপ আছে, গাঁদা আছে, খুব ভালো লাগে।
লেবু কত করে? মিঠা হোগা।
এই মেলাটাতে ভালো ভালো সোয়েটার বিক্রি হয়, 200 টাকা করে সোয়েটার। ভাবলাম কিনবো, তো কেনা হলো না, বাড়ি চলে এসেছি। কি কি বাজার করেছি তোমরা দেখে নাও। এই হলো বাজার আজকের।
এখানে বাজার প্রতিদিনই বসে, এখানে মার্কেটে তো প্রতিদিনই বসে, সপ্তাহে দুদিন বসে। এই এত বড় হাটটা আজকে রবিবার বসে, আর অল্প বসে বুধবারে বসে। এই দুদিন হচ্ছে হাট বসে, আর বাদ বাকি দিন হচ্ছে প্রতিদিন এমনি পাওয়া যায়। হাটে একটু বাজারটা সস্তা পাওয়া যায়। আর এমনি সময় প্রতিদিন কিনতে গেলে জিনিসের এই জিনিসটাই অনেক টাকা দাম নেবে। এখানে প্রচুর দাম জিনিসের। তোমাদের ওখানে সবজির, আমি যা যা সবজির দাম বললাম, তোমাদের ওখানে কত করে কি সবজির দাম কমেন্টে জানাও আমাকে। এখন অনেক কাজ, ভিডিও করা আছে, রান্না করা আছে, এখন অনেক কাজ। তারপরে তোমাদের সাথে রান্না বান্না করার পর তোমাদের সাথে দেখা হচ্ছে, কি রান্না হচ্ছে অবশ্যই দেখাবো তোমাদের।
তো বন্ধুরা, আমি তো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারিনি, কি কি হয়েছে দেখিয়ে দিই তোমাদেরকে। কাছে নিয়ে এসো। এখানে হয়েছে এটা বেতো শাক ভাজা হয়েছে, উচ্ছে আলু ভাজা হয়েছে, আর এখানে বিট, গাজর, বেগুন, সিম সব রকম দিয়ে একটা তরকারি হয়েছে, পাতলা ঝোল হয়েছে। আমার বরেরও এদিকে আছে। আর এখানে অনেক কটা লঙ্কা।
তোমাদের সাথে ভিডিওটা আমার কন্টিনিউ করা হয়নি, এখন ভিডিওটা এডিটিং করতে যেয়ে দেখছি আমি ভিডিও এন্ডই করিনি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি।